ও ফুলটা তো নষ্ট হয়ে গেছে।
ফুল একদম ফুটে বাগানে ভর্তি হয়ে গেছে, সাদা গোলাপ একদম। আর সাদা গোলাপ একদম মেরুন, যাকে বলে মেরুনও বলে না, ব্ল্যাকও বলতে পারেন। একদম তিনখানা ফুটেছিল, এটা একদম শুকিয়ে গেছে। আর এই গোলাপটা দেখুন কি দারুণ লাগছে, একদম ফাটাফাটি লাগছে। আর জবা দুটো তো একদম বিশাল বড় বড়, জবাগুলো আমি এক্ষুনি তুলে নেব। গুড মর্নিং বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। দেখতেই পাচ্ছেন একদম স্নান করে চলে এসেছি, আর জামা টামা সব মিলে দিয়েছি, আর তিনখানা গামছা কেচেছি, তিনজনের তিনটে গামছা। আজকে তো সেরকম দেখতেই পাচ্ছেন, ওয়েদার দেখে বুঝতে পারছেন একদম মেঘ, মানে কুয়াশায় একদম পরিপূর্ণ হয়ে গেছে। এখন ওই 9:30টার মতন এরকম মনে হয় বাজে। তো স্নান হয়ে গেছে, এবার পুজো করব। ফুল তুলতে মানে এখানে জামাটা মিলেও দিলাম, আর কটা ফুলও তুলবো। দেখুন দেখুন কেমন কুয়াশায় একদম ভর্তি হয়ে রয়েছে। জানি না আজকে রোদ্দুর উঠবে কিনা। আর এদিকে দাদা স্নান করছে কলে, দেখতেই পাচ্ছেন। আর ওইদিকে আমার তিন চারটে স্থলপদ্ম হয়েছে, তিনটে তো দেখতে পাচ্ছি। আর কালকেরটা তোলা হয়নি, একটা পাশে লাল মতন হয়ে রয়েছে। স্থলপদ্মটা না যত বেলা হবে রোদ্দুর লাগলেই লাল হয়ে যায়। যাই হোক, তো এই হচ্ছে ব্যাপার। আমি ফুলগুলো তুলে নিই, চলুন পুজো করে নেব। ঠাকুরের বাসনও মাজা আছে।
তো ফুলগুলো তুলে নিই। আর ওই দিকেরটা শুকিয়ে গেছে, কালকের ফুটেছিল, আর বেশ বড় ফুলটা। আর এই গাছটায় পোকা লেগেছে, একটু ওষুধ দিয়ে দিতে পারো তো গো, ওষুধ নেই এই গাছে? এই গাছটায় পোকা লেগেছে কিন্তু, একটু ওষুধ স্প্রে করে দেবে। তো এই যে ফুল তুলে নিয়েছি, আরও ফুল মানে তোলা আছে ওই অল্প কটা, এখন তো সেরকম ফুল ফোটে না। তো যাই নিচের দিকে, তো চলুন।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এই যে রান্নাঘরে চলে এসেছি। তার আগে পুজো টুজো করে নিয়েছি, আর একটুখানি চা হচ্ছে, ওই আমার ননদের হচ্ছে মেয়ে এসছিল, তাই একটু দুধ চা করেছিলাম, তো একটুখানি বেশি করেই করেছিলাম, রেখে দিয়েছিলাম। তো আমি আবার এসে এই মাত্র খানিকক্ষণ আগে, মানে সময় পাইনি তো, তাই জন্য এই এখন গরম করে খেলাম। সে আপনাদেরকে আর মানে তখন আর ভিডিও অন করা হয়নি। তার মধ্যে মেয়ের খিদে লেগে গেছে, ঝটপট করে মেয়ে ম্যাগি করলো, আর আমি একটা ডিম ভেজে দিলাম, বলে আমি ডিম ভাজা দিয়ে ম্যাগি খাবো। তো এই হচ্ছে ব্যাপার। আর এদিকে পার্শে মাছে লবণ হলুদ মাখিয়ে রাখলাম, এই যে পার্শে মাছ রান্না হবে, লবণ হলুদ মাখিয়ে রেখে দিলাম, থাক এখন একটু, এই মাত্র মাখালাম তো, একটু না থাকলে হবে না। তার মধ্যে একটু বসে নিই। আর বাইরে একটু হালকা রোদ্দুর বেরিয়েছে, এই যে বোঝা যাচ্ছে কিনা জানি না, ওই জন্য একটুখানি রোদ্দুরে যাই। আর একদম জামা পরে নিয়েছি, দেখতেই পাচ্ছেন, ফুল হাতা গেঞ্জি, বড্ড ঠান্ডা ঘরের মধ্যে। আর মেয়ে এদিকে খাচ্ছে, ঘুরে ঘুরে খাচ্ছে, তো ও খেয়ে নিক। আর একটু ম্যাগিও রেখে দিয়েছে, আমি একটু পরে খাবো, কেননা চা খেলাম তো। আর এমনি দুধ চা হচ্ছে খেলেই গ্যাস হয়, তো কি করব, ইচ্ছা তো হয়। যা। আর এই পুজো করলাম খানিকক্ষণ আগে, এখনও ধূপ প্রদীপ জ্বলছে। তো বন্ধুরা ছাদে উঠে রয়েছি, দেখতেই পাচ্ছেন ঠান্ডা ঠান্ডা লাগছিল রান্না বান্না করে, ওই জন্য ছাদে চলে এসেছি। ছাদে রোদ্দুর নেই বললেই চলে। আর একটা ওই গোলাপটা যে দেখিয়েছি আপনাদের, গোলাপটা ফুটে গেছে, এত সুন্দর লাগছে, দাঁড়ান দেখাচ্ছি, এই দেখুন, দাঁড়ান দেখাই ব্যাক ক্যামেরা করে।
তখন কুঁড়ি ছিল, আর ফুটেছে দেখুন, এত সুন্দর লাগছে গোলাপটা, একদম দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে গোলাপটা। মানে দুরকম কালার, হলুদ গোলাপি।
তো বন্ধুরা, এখন দুপুর 2টো বাজতে যায়। আমি তো এক্ষুনি বাড়ি চলে এলাম, স্নান টান করেই বেরিয়েছিলাম। তো খাওয়া দাওয়ার আয়োজন মোটামুটি রেডি। এই যে দেখতেই পাচ্ছ বাড়াবাড়ি চলছে। মেয়ের ওধারে খাওয়া দাওয়া হয়ে গেল, তারপরে আমরা দুজনেই খেতে বসছি। তো চলো আজকে মেনুতে মোটামুটি কি আছে না আছে দেখে নেওয়া যাক। দেখে নিয়ে তারপরে আমরা খাওয়া দাওয়া শুরু করব। তো চলো।
এই যে আজকের লাঞ্চের মেনু।
তা বলো কি কি মেনু, আমারও বেশি দিও না, বেশি দিও না তো।
খাও একটু খাও, না খেলে হয়। এই যে
পুঁই মিটুলি,
বাসি পুঁই মেটুলির চচ্চড়ি ছিল, সেটাকে গরম করলাম। আর এই যে পুঁটি মাছের ঝাল, একদম টমেটো ধনেপাতা দিয়ে পুঁটি মাছের ঝাল, আর এই পার্শে মাছের ঝোল, ব্যাস এই রান্না।
এই আজকের মোটামুটি মেনু গরিবানা মতে আজকে এই খাওয়া দাওয়া হবে।
আর পার্শে মাছগুলো একদম ডিম ভর্তি। আর এই যে মেয়েকে খাইয়ে দিয়েছি, তার থালাটা দেখাচ্ছি। দেখুন এই যে ডিম, মাছের যে ডিমগুলো মোটেও খাইনি, মাছ মাছের মতন রয়েছে। ও সে মাছের পার্শে মাছের আবার নাকি ছাল, বুঝতে পারছেন? মাছের ছাল খাবে না, সেই মাছের মাঝখান দিয়ে তাও খাইনি। দেখে তো বুঝতেই পারছেন মাছটা ভাঙাই ওইভাবেই পড়ে রয়েছে। তো এবার আমরা খেয়ে নিই। সন্ধে টন্ধে দিয়ে বসে আছি, আর দাদাকে বলেছি একটু চা করে নিয়ে এসো, দাদা চা করতে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে কি দেখাচ্ছি না কিছু, ওই যে তেল কড়াতে, আর এখানে আলুর পকোড়া করেছে একদম সুন্দর করে। এটাকে এবার সাজানো গোছানো হবে, গুছিয়ে খাবে। উদে তো মেয়েই করেছে এইসব অনেক কিছু, সব কাটাকুটি নিজেই করে নিজেই ভেজেছে। না না ছিল তো ওই কটা।
তো বের করিস কেন?
ফাইনালি এই যে সিনচ্যান কমপ্লিট। আর মাথায় চাবির রিং গুঁজে দিয়েছে, সব চাবির রিং তৈরি হচ্ছে এখন।
দেখি
ওই যে
সিনচ্যান যাবি না,
আবার মোজা জুতো সব পরিয়েছে। বন্ধুরা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই বলবেন। কি হালকা রে মানা এগুলো।
কেন বলতো ওরম করো?
ভালো লাগছে খেতে? কিছু বলছে না, নিজে করে তুই করেছিস, তুই জানিস তো সেটা, তা বল কেমন হয়েছে খেতে।
আমি করেছি, আমি জানি।
খাওয়া দাওয়া কমপ্লিট করে বসে রয়েছি, বসে বসে টিভি দেখছি, পিছন ঘুরে আছি যদিও দেখছিলাম। আর মাথাটা আঁচড়ে নিলাম, কানের টানেরগুলো খুললাম, একটুখানি শোবো। আর মেয়ে ওই ঘরে বসে কি করছে জানি না। হ্যাঁ, আর মেয়ে আজকে একটা জিনিস তৈরি করেছে, কালকে মনে হয় করেছে। মানা সে ওইটা কোথায়? ওই তো, কই তো, কই?
আরে এই তো।
ও এখানে। এই দেখুন, দাঁড়ান লাইটটা জ্বালাই। ওই দেখুন লেবু দিয়ে গেছে ওর বাবা আধখানা এক মিনিটে।
আরে অনেকটা খেয়েছি।
অনেক খেয়েছো, সেটা থেকে আমি দু কোয়া, তারপরে ওর বাবা দু কোয়া চার কোয়া খেয়েছে। একটা লেবু ও গোটা খাবে না, সে যাই হোক। কি বলবো বকে বকে আমার এই যে এই ফুলগুলো তৈরি করেছে, ফুল, এই যে চাবির রিং তৈরি করেছে। এখনো কি কি করছে জানি না, চলুন দেখাই। ও বাবা, ও আবার কি করেছি? কই দেখি কি তৈরি করছিস। ওই সাবাস, ওকে ওখানে মুখে তো তিল করেছিস না ছিল ওটা?
ওগুলো ওরকম।
ওকে একটু দাঁড় করা।
দূর পড়া।
আরে মেলায় গিয়ে বন্ধুরা এই যে এইগুলো সব কিনে নিয়ে এসছে, এরকম অনেক কালার কিনে নিয়ে এসে ওই সব তৈরি হচ্ছে। ওই দেখা, ওকে একটু দাঁড় করা।
আরে দাঁড় হবে না এখন।
বাবা জুতো মুতো তৈরি করেছে ছোট্ট ছোট্ট। ওই যে এই এর নাম কি সে ভুলে গেছি।
সিনচান।
ও হ্যাঁ হ্যাঁ, সিনচান। তো সিনচান এত বড় না তো, ছোট্ট তো,
তো কত আমি ছোট করবো?
দাঁড় চুটকি মতন করতে হয়। তো এই যে সিনচান তৈরি করছে। ওমা, ঠ্যাং কেটে ফেলে দিয়ে বাদ দিয়ে দিচ্ছিস? এই যে এই সব কেটে কেটে তৈরি করছে। আর এই যে এই একটা তৈরি করেছে চাবির রিং। তো আপনাদের দরকার হলে বলবেন, আমরা তৈরি করে দেব। আমরা না, মেয়ে তৈরি করে দেবে। আর মেয়ের মিছরির জল করে রেখেছি, তাল মিছরি, এই যে এখানটাতে জলটা ছেঁকে আমি গ্লাসে ঢেলে রাখবো। আর এখনও স্নান করিনি, দেখি মনে করছি রান্না করেই স্নান করব। আর মেয়ে ওখানে ম্যাগি করে খাচ্ছে নিজে, ওই যে ওখানে ম্যাগি খাচ্ছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই যেখানে ভাত বসিয়ে দিয়েছি। আর বললাম মাছ নেব না, মাছ খাবো না, তাও দেখুন এই যে মাছালা আসলো, মাছ দিয়ে গেল, তেলাপিয়া মাছ ঝাল করব। আর এদিকে গাছের মূলো, আমাদের বাড়িতে যে দাদা আসে ওই দাদার গাছের মূলো দিয়ে গেছে। এই মূলো রান্না করবো ভেবে পাচ্ছি না। আর এই দেখুন এই যে মানকচু একদম সুন্দর, এই মানকচুটা বাপের বাড়ি থেকে এনেছি, মানে পুরো গোটাটা নিয়ে এসেছি, আর আধখানা একটু বেশিটা ছিল আমি ওই দাদাকে দিয়ে দিয়েছি, কেননা আমি তো এত মানকচু টচু খাই না। তো একটুখানি ভাতে দেবো, ভাতে দেবো না, আলাদা একটু প্রেশারে সিদ্ধ করব। আর দেখি মূলো একটু যদি ভাতে দিই, কালকে ভাজা করব মূলো। তো মূলোগুলো বেশ সুন্দর মোটা মোটা মূলো হয়েছে। না না ইয়ার্কি মারছি, এখন কি বলবো কিছু বলার নেই। এই লেবুগুলো খেয়ে নে। তো এই সব করছে। এবার 3টের সময় মাস্টার আসবে, এখন 2:15 হয়েছে ঘড়ির কাঁটা এই যে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসনটাও মেজে নিলাম। তো এই হচ্ছে ব্যাপার। এই দেখুন মশারিও টাঙিয়ে নিয়েছে, একটুখানি শোবো, চারটের আগে উঠে পড়বো। মনে করছিলাম কোথাও যাবো একটু বেড়াতে, তা মেয়েকে তো পড়াতে আসবে, ও 4টে 5টার মধ্যে পড়া হয়ে যাবে। তো দূর, ঠান্ডার সময় না ভালো লাগে না কোথাও বেড়াতে, তার উপরে ওয়েদারটাও কুয়াশা। গুড ইভিনিং বন্ধুরা, গুড ইভিনিং তো বলছি, এখন ওই 8:30 9টার মতন বাজে। মেয়ে খেয়ে খিদে লেগেছে, এবার খাবে সবাই মিলে রাত্রের ডিনার, তাড়াতাড়ি খেয়ে নেবো। তারপরে খাওয়া দাওয়ার পর মেয়ে পড়তে বসবে, ওই জন্য তাড়াতাড়ি করে
লঙ্কা ভাজার চপ টপ হচ্ছে,
বাবারে আজকে ভাত রেখেছি। আর এই যে লঙ্কা, কটা লঙ্কা ছিল সেই লঙ্কা ভেজেছি। আর এটা হচ্ছে আলু দিয়ে, আলু ঘষে আর একটু বেসন ছিল, পকোড়া করছি। ওই পকোড়া বলে না, আর একটু ছোট ছোট করে দিলে ভালো হতো।
আলু কা পকোড়া
আর ডিম অমলেট করব, ডিমের
কুচনো হয়ে গেছে।
ডিমটা এই পেঁয়াজগুলো দাদা কুচিয়ে দিয়েছে, তাই বলছে কুচনো হয়ে গেছে। তো মেয়ের জন্য একটা ডিম ভেজে ভাত খাইয়ে দেবো, আমাদেরও করবো।
দুটো ডিম ভাজবো, আমি আর খাবো না ডিম ভাজা।
না, আমার জন্য ভাজতে হবে না, এতেই হয়ে যাবে।
বেশি বকো না, চুপ করো। ডিম ভাজা খাবে বলে ডিম নিয়ে এসছো, খাবে না?
না না, ওটা কোনো ব্যাপার না, করতে হবে না আমার।
আরে বাবা, মাছ রয়েছে তো, মাছও তো খাওনি। মাছের ঝাল একটাও খাইনি বন্ধুরা, জানেন? অতগুলো মাছ ভাজলাম, মাছ করলাম। আরে ছোট তেলাপিয়া খাই বলে আমি ছোট তেলাপিয়া যার জন্য ওই একে বললাম দাও, মাছালাটাকে বললাম দাও, বেছে বেছে দিল। তাহলে কি বলবো, কিছু বলার নেই। ডালটাও গরম করব। আর মেয়ের নাকি প্রচণ্ড জোর খিদে লেগেছে। ডিম ঘরেতে একটাও ছিল না, দাদা আবার ডিম নিয়ে আসলো।
ডিমের এখন দাম হাই, হাই দাম এখন।
এই যে হাই দাম ডিমের, ওই জন্য আমি বলেছি অল্প করে আনবে, বেশি আনতে হবে না।
না, ভাজাভুজি করো।